ভগবান গীতায় বলছেন, ক্লৈবং মস্ম মম পার্থ নৈতত্ত্বয়ী উপপদ্যতে ক্ষুদ্রম হৃদয় দৌর্বল্যম ত্যক্ত উত্তিষ্ঠ পরন্তপ। যারা বেদের অনুগামী, যারা সনাতনী, তারা সর্বদাই সাহসী।
সবাই যেটা আশঙ্কা করেছিল সেই আশঙ্কাই সত্যি হলো। Bangladesh এ হিন্দুদের জাগিয়ে সনাতনী ধর্মাবলম্বীদের ধর্মীয় নেতা Chinmay Krishna Das ব্রহ্মচারী, যিনি এই মুহূর্তে গোটা Bangladesh এ বিখ্যাত হয়ে গেছেন চিন্ময় মহারাজ বলে, তাকে গ্রেপ্তার করেছে মোহাম্মদ ইউনূসের Bangladesh পুলিশ। গোয়েন্দা দপ্তর গ্রেপ্তার করে পুলিশের হাতে তুলে দিয়েছে, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। সোমবার বিকালে Dhaka থেকে তিনি চট্টগ্রাম যাচ্ছিলেন, সেই সময় তাকে শাহজালাল বিমানবন্দর থেকে Bangladesh পুলিশের বিশেষ গোয়েন্দা শাখার DB সদস্যরা তাকে গ্রেপ্তার করে। প্রথমে তো খোঁজই পাওয়া যাচ্ছিল না যে বিমানবন্দর থেকে চিন্ময় মহারাজকে কারা তুলে নিয়ে গেল। পরে গাড়ির খোঁজ করা হলো, সেই গাড়ির সন্ধান পাওয়া গেল এবং পরে Bangladesh পুলিশের তরফ থেকে জানানো হলো যে দেশদ্রোহিতার অভিযোগে চিন্ময় মহারাজকে গ্রেপ্তার করা হয়েছে। এবং তারপরে কিন্তু চট্টগ্রাম, রংপুর সব জায়গায় হিন্দুরা কিন্তু রাস্তায় নেমে পড়েছে। আবার Bangladesh এ আগুন জ্বলতে চলেছে। এবার Bangladesh এর সংখ্যালঘু হিন্দুরাই কিন্তু এবার আগুন জ্বালাচ্ছে একেবারে রাস্তায় নেমে। ঠিক এই মুহূর্তে Bangladesh এর পরিস্থিতি কি, কেন চিন্ময় মহারাজকে গ্রেপ্তার করতে হলো, সবটা দেখাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। ৮ দফা দাবি নিয়ে বিক্ষোভ আন্দোলন এবং গত এক মাস ধরে বেশ কয়েকটি জায়গায়, এবং ইতিমধ্যে চট্টগ্রাম এবং রংপুরের ভিজুয়াল আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখে নিয়েছেন। রংপুরে জাস্ট দুদিন আগেই প্রায় ৫ লাখেরও বেশি হিন্দুরা কিন্তু এখানে সমাবেশ করেছেন এই ৮টা দাবি নিয়ে। এবং বুঝতেই পারছেন মূল দাবি হচ্ছে তারাও Bangladesh এর নাগরিক, তাই তাদেরকে ভয় দেখিয়ে Bangladesh ছাড়া করা যাবে না, এটাই হচ্ছে মূল দাবি। একসঙ্গে আরো ৭ দফা দাবি আছে এবং এরপরেই এই বিভিন্ন সম্মেলন হওয়ার পরেই ৩০ অক্টোবর এই Chinmay Krishna Das ব্রহ্মচারী সহ ১৯ জনের বিরুদ্ধে মামলা দায়ের করেন এক ব্যক্তি। যেমন আমাদের এখানে হয় তোলামূলের আমলে কাউকে একটা সাজিয়ে বিভিন্ন পুলিশ স্টেশনে মামলা করা হয়, এফআইআর করা হয়, ঠিক তেমনই একজন ব্যক্তি মামলা করেন এবং মামলাটা হয়েছিল জাতীয় পতাকা অবমাননার অভিযোগে। জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহ আইনে এই মামলা দায়ের করা হয়। সোশ্যাল মিডিয়ায় দেখবেন ওই জাতীয় পতাকা পেতেই তারা বসা ওঠা সবকিছু করছে। এবং তারপরেও যে ছবি দেখিয়ে মামলাটা হয়েছিল পরবর্তীকালে সেটা ফেক প্রমাণিত হয়েছিল। এবং দুটো জায়গাতেই যেখানে ছবি দেওয়া হয়েছে আদালতে পরিষ্কার দেখা গেছে যে একটা ইস্কনের ঝান্ডা এবং অন্যদিকে Bangladesh এর পতাকা সম্পূর্ণ আলাদা জায়গাতেই আছে। ফেক একটা মামলা করা হলো, রাষ্ট্রদ্রোহের মামলা করা হলো এবং সেই মামলায় এতদিন পর চিন্ময় মহারাজকে গ্রেপ্তার করা হলো। চিন্ময় মহারাজ ঠিক গত 1-2 মাস ধরে তার নেতৃত্বে ঠিক কি হচ্ছে Bangladesh এ সেটা যদি আপনারা দেখেন তাহলেই বুঝতে পারবেন যে কেন চিন্ময় মহারাজকে আজকে গ্রেপ্তার করা হলো। ভালো করে দেখুন কিছু ঘটনা।
একটা জিনিস মনে রাখবেন, ভগবান গীতায় বলছেন, ক্লৈবাং মস্ম গম পার্থ নৈতত্ত্বয়ী উপপদ্যতে ক্ষুদ্রাম হৃদয় দৌর্বল্যম ত্যক্ত উদ্দিষ্ট পরন্তপ। দুর্বলকারী যারা দুর্বলতা লালন করে তারা সাধু হতে পারে না, যারা সাধু নয় তারা আর্যপুত্র হতে পারে না, যারা আর্যপুত্র নয় তারা বেদের অনুগামী হতে পারে না। সুতরাং যারা বেদের অনুগামী, যারা সনাতনী, তারা সর্বদাই সাহসী। কারণ যারা বেদের অনুগামী, মা ভয়, তাদের কোনো ভয় নেই, তাদের মৃত্যু নেই। অচ্ছেদ্যম হয়মদার্যম হয়মক্লব্ধ শস্য এব চ নিত্য সর্বগত স্থানুর অচল হয়ম সনাতন। আত্মাকে ছেদন করা যায় না, পোড়ানো যায় না, শোকানো যায় না, তাকে জলে ডুবানো যায় না। সেই অবিনাশী আত্মা হচ্ছে আমার স্বরূপ। প্রতিটি সনাতনী অমৃতের সন্তান, চিন্মন্ত বিশ্বে অমৃতস্য পুত্রা। অনেকে তো একবার মরে, আর আমরা শুধু বারংবার জন্মগ্রহণ করি, আমাদের মৃত্যু হয় না। তো সুতরাং যাদের মৃত্যু নেই তারা কেন ভীত হবে? যারা ভীত হবে তারা অমৃতের পুত্র নয়। যারা ভীত, যারা কাপুরুষ, তারা বঙ্গজননী সুদেষ্ণার পুত্র হতে পারে না। এই বঙ্গভূমি বলি মহারাজের পত্নী সুদেষ্ণার 5 পুত্রের অন্যতম তৃতীয় পুত্র বঙ্গের নামানুসারে এই বঙ্গের উত্তরাধিকার হচ্ছে আমরা। আমরা এই ভূমির ভূমিপুত্র, আমরা উড়ে আসিনি, আমরা মুঘল নই, আমরা ব্রিটিশ নই, আমরা ওলন্দাজ নই, আমরা পর্তুগিজ নই, আমরা উপনিবেশিক নই, আমরা এই ভূমির ভূমি সন্তান। আমাদেরকে উৎখাত করার চিন্তা করবেন না।
চট্টগ্রামের রাস্তায় হিন্দুদের ঢল নেমেছে এবং আমি দেখতে পেলাম যে Hindu, বৌদ্ধ, খ্রিস্টান যে ঐক্য পরিষদ আছে তারা এই ঘটনার চরম নিন্দা করেছে। Chinmay Krishna Das ব্রহ্মচারীকে গ্রেপ্তারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে Bangladesh Hindu, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি উষাতন তালুকদার, নিমচন্দ্র ভৌমিক, নির্মল রোজারিও এবং ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মনীন্দ্র কুমার নাথ। সংখ্যালঘু যারা আছেন, Hindu, বৌদ্ধ, খ্রিস্টান, প্রত্যেকেই এর নিন্দা করেছেন। অলরেডি ছাত্ররা মাঠে নেমে পড়েছেন। এক ঝলক দেখে নিন এই মুহূর্তে চট্টগ্রাম এবং রংপুরের রাস্তাঘাটের কি অবস্থা, দেখুন আপনারা। ইতিমধ্যেই আমরা Hindu সনাতনীদের চিন্ময় মহারাজের নেতৃত্বে 25শে অক্টোবর চট্টগ্রামের ঘটনা দেখেছি, কি বিশাল একটা জমায়েত হয়েছে। রংপুরের ঘটনা তো প্রত্যেককে চমকে দিয়েছে এবং Bangladesh এর সংখ্যালঘু হিন্দুরা যে আর শুধুমাত্র মার খাবে না, এটা কিন্তু তারা প্রমাণ করে দিয়েছে। তাদের দেওয়ালে পিঠ থেকে গেছে, কিছু তাদের করাও নেই। এবং আপনারা জানেন যে শুধুমাত্র এই সনাতনীদের আন্দোলনকে নেতৃত্ব দেওয়ার জন্য কিন্তু আন্তর্জাতিক কৃষ্ণ ভাবামৃত সংঘ Bangladesh, অর্থাৎ ইসকন, যেটা বাংলা করলে দাঁড়াবে, ইসকন কিন্তু Chinmay কৃষ্ণ দাসকে কিন্তু বহিষ্কার করেছে। কিন্তু Chinmay Krishna Das এই মুহূর্তে Bangladesh এর সনাতনীদের কাছে একটা মুখ হয়ে উঠে দাঁড়িয়েছেন, একেবারে মুখ হয়ে উঠে দাঁড়িয়েছেন। ওখানে নির্যাতিত হিন্দুরা কিন্তু তাকেই মুখ করে এগিয়ে চলেছে এবং সেই জন্যই আজকে আমরা দেখতে পেলাম যে এই Chinmay Krishna Das ব্রহ্মচারীকে রীতিমতো ডিটেকটিভ ডিপার্টমেন্ট, যেটা ওখানকার DB, ডিটেকটিভ ডিপার্টমেন্ট, তারা আজকে একেবারে একটি গাড়ি করে তুলে নিয়ে গেল। এবং সেই গাড়ির ছবি প্রকাশ্যে আসার পরেই কিন্তু Bangladesh পুলিশের তরফ থেকে এই ঘটনার কথা স্বীকার করে নেওয়া হয়। নাহলে কি হতো সেটা এখন প্রত্যেকে আশঙ্কা করছেন। দেখুন সেই গাড়ির ছবি, চিন্ময় কৃষ্ণ মহারাজকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হচ্ছে। Hindu বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের নিন্দা করা হয়েছে তরফ থেকে এবং তারা পরিষ্কার বলেছেন এই গ্রেপ্তারের ফলে Bangladesh এ মত প্রকাশের স্বাধীনতা এবং মানবাধিকার প্রশ্নে Bangladesh এর আন্তর্জাতিক ভাবমূর্তি কিন্তু ক্ষুণ্ণ হওয়ার আশঙ্কা রয়েছে। অবিলম্বে চিন্ময় কৃষ্ণ চন্দ্র দাস ব্রহ্মচারী বা চিন্ময় মহারাজকে অবিলম্বে মুক্তির দাবি উঠেছে।
এবং এই যে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে Bangladesh এর DB ডিটেকটিভ ব্রাঞ্চ যেভাবে তুলে নিয়ে গেল সবার চোখের আড়ালে, গাড়ির ছবি প্রকাশ না হলে মনে হয় পুলিশের তরফ থেকে স্বীকারও করা হতো না। এবং ডিটেকটিভ ডিপার্টমেন্টের তরফ থেকে পরিষ্কার বলা হয়েছে যে পুলিশের তরফ থেকে একটা অভিযোগ দায়ের করা হয়েছিল এবং সেই জন্যই এই চিন্ময় মহারাজকে গ্রেপ্তার করা হয়েছে এবং পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। Bangladesh সম্মিলিত যে সনাতনী জাগরণ, তারা কিন্তু জোটের ব্যানারে একাধিক জায়গায় কর্মসূচি হচ্ছিল। চট্টগ্রাম এবং রংপুরে কিন্তু যা কর্মসূচি হয়েছে, যা ভিড় হয়েছে, তাতে Muhammad Yunus এর সরকারকে ভয় পাওয়ানোর পক্ষে যথেষ্ট ছিল। সেই জন্যই যে এই গ্রেপ্তার, সেটা আর বলার অপেক্ষা রাখে না। কারণ এই যে জোট একটা তৈরি হয়েছে, এই জোটের প্রধান মুখপাত্র হচ্ছেন Chinmay Krishna Das বা চিন্ময় মহারাজ। তিনি এখন কিন্তু ওখানে Hindu সনাতনীদের কাছে একটা মুখ হয়ে উঠে দাঁড়িয়েছেন। এবং তারপরে আমরা দেখতে পেলাম এই গাড়ির ছবি প্রকাশ্যে আসার পর পরিষ্কার ডিবির তরফ থেকে জানানো হলো যে Dhaka মহানগর পুলিশের গোয়েন্দা শাখার ডিবি অতিরিক্ত পুলিশ কমিশনার রেজাউল করিম মল্লিক তিনি জানালেন যে তাকে গ্রেপ্তার করা হয়েছে রাষ্ট্রদ্রোহের অভিযোগে। রাষ্ট্রদ্রোহের অভিযোগটা কে একজন ব্যক্তি করেছেন, কেন করেছেন? জাতীয় পতাকার নাকি অবমাননা হয়েছে। Bangladesh এর জাতীয় পতাকার অবমাননা হচ্ছে এমন সোশ্যাল মিডিয়ায় ছবি আপনারা হাজারে হাজারে পাবেন, তাদের কাউকে গ্রেপ্তার করা হয় না। শুধুমাত্র চিন্ময় মহারাজকে জাতীয় পতাকার অবমাননা করা হয়েছে বলে গ্রেপ্তার করে নিল ডিটেকটিভ ব্রাঞ্চ DB এবং পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে, তারা মামলা করবে। তবে আন্তর্জাতিক স্তর থেকে এবং Bangladesh এর মধ্যে যেভাবে ইউনূস সরকারের উপর চাপ আসতে চলেছে, তাতে চিন্ময় মহারাজকে কতক্ষণ বা কতদিন আটকে রাখতে পারে সেটাই এখন দেখার। আপনারা কি বলেন? হিন্দুদের জাগাতে গিয়ে আজকে ইউনূস সরকারের হাতে গ্রেপ্তার হয়ে গেলেন চিন্ময় মহারাজ। আমাদের Bangladesh বলে যারা এখনো চিৎকার চেঁচামেচি করেন 21শে ফেব্রুয়ারি বা নজরুলের কবিতা দিয়ে, তারা প্রতিবাদে নামেন কিনা সেটাই দেখান। আমাদের দেশ থেকে ইসকনের তরফ থেকে কতটা প্রতিবাদ আসে সেটাও দেখান। শুধু ইসকন কেন, ভারতবর্ষ থেকে বিভিন্ন Hindu সংগঠনের তরফ থেকে কারা প্রতিবাদ করে সেটাও দেখান। আর আরজিকর কাণ্ডের পর যাদের ঘুম ভেঙেছিল বলে এই রাজ্যের মানুষ দাবি করছিল, তারা কি এই Bangladesh এর এই সমস্ত ঘটনা নিয়ে একটা শব্দও সোশ্যাল মিডিয়ায় লিখবে? আমার তো মনে হয় না। আপনারা কি বলেন? চিন্ময় মহারাজ একাই জাগিয়ে দিয়েছেন Bangladesh এ Hindu সনাতনীদের, যার নেতৃত্বে সনাতনীরা আবার একজোট হয়েছে। চট্টগ্রাম এবং রংপুরের যে বিশাল সমাবেশ চমকে দিয়েছে ইউনিট প্রশাসনকে, তাই এই গ্রেপ্তার। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার প্রতিবেশী দেশের এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।